জামে তিরমিজি 2458 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, সাহাবারা সরাসরি মুখাতব সম্বোধিত ব্যক্তি সরাসরি সাহাবীদের দিকে দেখে বললেন, ইস্তাহইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া। ওহে সাহাবীরা, তোমাদেরকে বলছি সরাসরি, তোমাদের মাধ্যমে জগতের অন্য মানুষদেরকে, তোমরা আল্লাহর থেকে যথাযথ শরম করো, লজ্জা করো, হায়া করো। হায়া, শরম অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা মানুষের কাছে না থাকলে যে কোনো কাজ করা সহজ হয়ে যায়। ইসলামী শরীয়ত হায়া বা লজ্জার বিষয়টিকে অনেক গুরুত্ব দিয়েছে। ঈমানের একটা গুরুত্বপূর্ণ শাখাও সাব্যস্ত করেছে হায়াকে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই হাদিসের মধ্যে, ইস্তাহইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা আল্লাহর থেকে যথাযথ শরম করো, লজ্জা করো। আমার ভাইয়েরা, এক রকমের লজ্জা তো আমাদের মধ্যেও আছে, প্রত্যেকের মধ্যে এক রকমের লজ্জা আছে। এ কারণে বিভিন্ন সময় লজ্জার কারণে আমরা কিছু কিছু কাজ করি না, ছেড়ে দেই। কিছু কিছু কাজ লজ্জার কারণে করি, আবার কিছু কিছু কাজ আছে লজ্জার কারণে আমরা ছেড়ে দেই, করি না। তো এক রকমের হায়া বা শরম তো আমাদের মধ্যে আছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন তোমরা আল্লাহর থেকে যথাযথভাবে শরম করো, লজ্জা করো, তো সাহাবা একরাম আল্লাহ নবীর কাছে বললেন, আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন, ক্বালা কুলনা ইয়া নবী আল্লাহ, ক্বালা কুলনা ইয়া নবী আল্লাহ ইন্না লানাস্তাহয়ি ওয়ালহামদুলিল্লাহ। ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে লজ্জা আছে, আমাদের মধ্যে শরম আছে, আমরা লজ্জার গুণে গুণান্বিত, আমাদের মধ্যে এটা আছে। তো আপনি আবার এভাবে বলছেন আমাদেরকে যথাযথভাবে লজ্জা করো, আমাদের মধ্যে তো আলহামদুলিল্লাহ আছে, গর্বের না, আল্লাহর প্রশংসা, এটা আমাদের মধ্যে আছে। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, লাইসা বিদাক, ওইটার কথা বলছি না, ওইটার কথা বলছি না। একরকমের শরম বা হায়া যে তোমাদের মধ্যে আছে সেটাকে আমি অস্বীকার করছি না, আর ওইটার কথাও বলছি না। তবে শোনো, আমি যেটা বলছি যে আল্লাহর থেকে যথাযথভাবে লজ্জা করো, শরম করো, এর অর্থ হলো চারটা গুণ নিজের মধ্যে অর্জন করো। চার গুণ যদি নিজের মধ্যে এসে যায় তাহলেই বলা যাবে সে আল্লাহর থেকে যথাযথভাবে হায়া করে, লজ্জা করে।
আল্লাহ পাকের হাবিব বলছেন, ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া আন তাহফাযার রাসা ওয়া মা ওয়া ওয়া তাহফাযাল বাতনা ওয়া মা হাওয়া ওয়া তাতাযাক্কারাল মাউতা ওয়াল বিলা ওয়া মান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া। এ হলো চার গুণ। আল্লাহ পাকের হাবিব বলছেন, আল্লাহর থেকে যথাযথভাবে শরম করার অর্থ হলো এই মাথা, আর এই মাথার সাথে যেগুলি লেগে আছে সেগুলিকে হেফাজত করা। এই মাথা, মাথার সাথে জিহ্বা আছে, মুখ আছে, কান আছে, চোখ আছে, এই যত কিছু মাথার সাথে লেগে আছে এগুলিকে হেফাজত করা এক নম্বর হলো তাহলে আল্লাহকে শরম করা, আল্লাহর থেকে শরম করা। আমার এ মাথা দিয়ে কোনো মন্দ খেয়াল যেন না করি, কাউকে ঠকানো, কারো উপর জুলুম করা, কারো উপর অত্যাচার করা, অন্যায়ভাবে কারো সাথে কোনো আচরণ করা, এমন কোনো কিছু যেন আমার মাথার মধ্যে না আসে। আমি চোখ দিয়ে মন্দ কিছু যেন না দেখি, কান দিয়ে যেন না শুনি, মুখে যেন না বলি। এভাবে মাথা আর মাথার মধ্যে যা কিছু আছে সবগুলিকে হেফাজত করলে এক অংশ হলো আল্লাহ থেকে শরম করার এক অংশ। দুই নম্বর নবীজি বললেন, ওয়া তাহফাযাল বাতনা ওয়া মা হাওয়া, এই পেট আর এই পেটের সাথে যতগুলি অঙ্গ সংযুক্ত আছে সবগুলিকে হেফাজত করা। আমার ভাইয়েরা, এটা তো আমরা সবাই বুঝি, এই পেটের সাথে তো শরীরের অন্যান্য অঙ্গগুলি, যেগুলি আমরা বাহ্যিক অঙ্গ, এগুলি এর সাথে যুক্ত আছে। কিছু খাইলে হাতে শক্তি আসে, পায়ে শক্তি আসে। কিছু যখন আমরা খাই না, পেটে কিছু যায় না, তখন হাত দুর্বল, পা দুর্বল। তো ওই পেটের সাথে এগুলির সম্পর্ক আছে অঙ্গেরগুলো। তো আল্লাহ পাকের হাবিব বললেন দুই নম্বর হলো ওয়া তাহফাযাল বাতনা ওয়া মা হাওয়া, পেট আর পেটের সাথে যতগুলি অঙ্গের সম্পর্ক এ সবগুলিকে হেফাজত করা। তিন নম্বর নবীজি বললেন ওয়া তাতাযাক্কারাল মাউতা ওয়াল বিলা, মরণকে স্মরণ রাখা। মরার পরে যে হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমি যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, আমার শরীরের গোশতগুলি ছিন্ন ভিন্ন হয়ে যাবে, হাড্ডিগুলো পচে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, এ কথা সব সময় মনে রাখা, সব সময় মনে রাখা। চার নম্বর নবীজি বললেন ওয়ামান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া, আখেরাতকে কেউ যদি চায় তাহলে দুনিয়ার শোভা সৌন্দর্যের পিছনে না পড়া, দুনিয়ার চাকচিক্যের পিছনে না পড়া, আখেরাতকে চাইলে দুনিয়ার শোভা সৌন্দর্যের দিকে মনোযোগ না যাওয়া। হাদিস আমাদেরকে এটা শিখায়া দিল, দুনিয়া চাওয়া আখেরাত চাওয়া একই সাথে জমা হতে পারে না, এটা অসম্ভব, এটা অসম্ভব। দুনিয়া চাইবে, আখেরাত জমা করবে, একসাথে এটা হতে পারে না, এটা অসম্ভব। তাই আখেরাতকে যদি চাও, সেখানকার উন্নতি যদি চাও, সেখানকার শোভা সৌন্দর্য যদি চাও, তাহলে দুনিয়ার জিনতকে, দুনিয়ার শোভা সৌন্দর্যকে ছেড়ে দাও। এ চার গুণ যদি অর্জন করতে পারো তাহলেই তোমার মধ্যে যথাযথ লজ্জা এসেছে। আর এ কথাই আমি নবী বলছি যে আল্লাহর থেকে যথাযথভাবে শরম করো, লজ্জা করো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।